ওদিকে ততক্ষণে সব কাগজপত্র পুড়ে যাক, বাঁচা যাবে। সন্ধ্যার কিছুই প্রমাণ করতে পারবে না।
মা আর সন্ধ্যার ঝামেলা লেগে গেল না, আমাকে যে করে হোক বাবার থেকে পাসওয়ার্ডটা জোগাড় করতেই হবে, যাতে সন্ধ্যাকে আমি অন্তত এই কাজে সাহায্য করতে পারি, যাতে ওনার স্ট্রেসটা কমে। বাবা একটু এসো না, তোমার সঙ্গে একটু কথা আছে।
নীলের আবার আমার সঙ্গে কি কথা আছে, তাও গোপনে?
আরে এ বাবলু, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দাদা, হ্যাঁ আসছি আসছি।
রাখ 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 রাখ, তুই বাকি কাগজগুলো নিয়ে আয়, আমি ততক্ষণে জ্বালাই। যা যা যা।
হ্যাঁ ঠিক আছে। বলছি দাদা, বলছি ওই সব কাগজ নিয়ে আসবো?
তা না তো কি, তাড়াতাড়ি যা। কেউ এসে পড়ার আগে সব জ্বালিয়ে ফেলতে হবে, নাহলে প্রধান আর রক্ষে রাখবে না। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
কিন্তু সমরেশ দা, বলছিলাম ওই সব জ্বালিয়ে ফেলছো, ভবিষ্যতে যদি কেউ কোনো প্রশ্ন করে?
প্রধান মশাই আসেন তো নাকি? হ্যাঁ, ওনাকে প্রশ্ন করলে কারো সাহস আছে? কথা পারিস না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ আমি আমি আসছি, এক্ষুনি আসছি দাদা।
কি কি করছো তোমরা? কি সরকারি কাগজ পোড়াচ্ছ কেন?
এ কি মাঠান আপনি?
ভাগ্যিস আমি এখানে। নেভাও, নেভাও। না মানে কি বলো, আমাকে জানতেই হবে এগুলো কি কাগজ তোমরা পোড়াচ্ছ। বলো, বলো এক্ষুনি আমাকে। কাকে বলে এই অফিসের কাগজ তোমরা পোড়াচ্ছ? কে তোমাদের বলেছে এই কাজ করতে? বলো, যা ইচ্ছা তাই করবে? বলো কেন পোড়াচ্ছ বলো।
না না মাঠান, এই কাগজগুলো সব পুরনো কাগজ, জঞ্জাল হয়ে গেছিল, অফিসে রাখতে পারছিলাম না তো, তাই পুড়িয়ে দিচ্ছি।
জঞ্জাল তাই না? এত জন এত জঞ্জাল, এগুলো কেন রেখেছো? আমাকে জানতে হবে। বলো, বলো কেন পোড়াচ্ছ বলো।
মাঠান মাঠান আপনি শুধু শুধু রাগ করছেন মাঠান, আমরা এরকম কাজ প্রায় করে থাকি, আর এই কাগজগুলো কোনো দরকার নেই।
সব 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 এই আমরা এরকম করে থাকি, অকেজো কাগজ ম্যাডাম।
ও, এগুলো সব অকেজো। বেশ, আমি ভেতরে গিয়ে দেখবো কত অকেজো কাগজ তোমরা জুটিয়ে রেখেছো। সরো, সরো।
মাঠান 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 মাঠান, ভেতরে গিয়ে কি লাভ, প্রচন্ড নোংরা।
তোমাদের মুখ দেখেই মনে হচ্ছে তোমরা লুকোচ্ছ কিছু, নিশ্চয়ই কিছু লুকোচ্ছ। বলো কি গোপন করছো? কোন গোপন কাজ করার জন্য তোমরা এই এই অফিসের কাগজ তোমরা পোড়াচ্ছ? আমাকে বলো। কোথায় তোমাদের গ্রাম প্রধান? ডাকো তাকে, ওনাকে জবাবদিহি করতেই হবে।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।